একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই? কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা সোনালী মেঘের ভেলা।
তুমি একা একা থানা হাসপাতাল এগুলো করছো।
কি করব বলো, থাকতে তো পারলাম না।
বাসায় চলে আসো ভাবি।
সে কি,
বৌমা সারা রাত থানা হসপিটাল করেছে কেন? সাব্বিরের কিছু হয়েছে নাকি?
না মা, ভাবি থানায় গিয়ে জানতে পেরেছে অজ্ঞান অবস্থায় এক ছেলেকে পুলিশ হাসপাতালে ভর্তি করিয়েছে।
কেন, কি সমস্যা হয়েছে বল না, কি সমস্যা হয়েছে?
এত কথার জবাব আমি দিতে পারবো না মা। একজন বাপের বাড়ি গিয়ে বসে আছে, আর একজন টই টই করে সারাদিন ঘুরে বেড়ায়, ওদের তো কিছু জিজ্ঞেস করো না।
রেগে গেল মানে?
ভাইয়ের যে স্বভাব, জিজ্ঞেস করাতেই রেগে গেল।
আজ দুপুরে আনসার পীরের খবর নিতে যাবো, গাড়ি ভাড়ার টাকা দিয়ে।
আজই?
হ্যাঁ, শুভ কামে দেরি করে লাভ কি? হ্যাঁ, সেই যাত্রা বাড়ি থেকে রিক্সায় যাওন লাগবো, আবার আউনের সময় সিএনজি লই আইতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, আমি দেখছি।
শুনছ, আমি একটু বেরোচ্ছি।
কোথায় যাচ্ছ?
ঘুরে আসছি একটু।
স্যার, সাব্বির স্যারের কোনো খোঁজ পেয়েছেন?
না, কোনো খোঁজ তো পাইনি, আর অফিসেও তো এখনো আসেনি।
কোথায় আর যাবেন, মনে হয় বন্ধু বান্ধবের সঙ্গে ফুর্তি করছেন।
আচ্ছা, খারাপ কিছু ঘটেনি তো? কোনো দুর্ঘটনাও তো ঘটতে পারে।
ফ্যামিলিতে কি কোনো প্রবলেম আছে?
ফ্যামিলি থাকলে তো প্রবলেম থাকবেই। Good morning sir. Good morning.
স্যার রাতে বাড়ি ফেরেননি?
আপনি কিভাবে জানলেন?
স্যার রাতে ঘুমাচ্ছিলাম আমি, ওই রাত 12টা 12:30টার দিকে ভাবি ফোন দিলেন। আমি তো প্রথমে বুঝতে পারিনি, পরিচয় দেওয়াতে বুঝতে পারলাম। আমি তো লাফিয়ে উঠলাম। তো ভাবি বললেন যে আপনি ফেরেননি তখনও। আমি অবশ্য সেকেন্ড স্যারকে ফোন দিয়েছিলাম, হেড ক্লার্ককে ফোন দিয়েছিলাম আপনার খোঁজ নেওয়ার জন্য। তো স্যার কি বাসা থেকে আসলেন?
মনসুর গার্মেন্টসের ফাইলটা রেডি হয়েছে?
স্যার ওটা তো রেডি হয়নি, মানে আপনি তো পরে আর কিছু বলেননি।
আমি বললে আপনি কাজ করবেন, না হলে করবেন না। আপনার টেবিলে ফাইল যাওয়া মানে কাজ করতে হবে নাকি?
স্যার আমি এখনই রেডি করে দিচ্ছি।
প্লিজ। হ্যালো।
সাব্বির,
জি boss, good morning.
Good morning. শুনলাম তুমি নাকি রাতে বাড়ি ফেরোনি, তোমার ফোনও বন্ধ ছিল। Any problem?
না স্যার, এমনি স্যার।
পার্সোনাল হলে জানতে চাইব না, but you can hamper your duty. ফাইলপত্র ভালো করে চেক করো না নাকি?
কেন স্যার?
ড্রাফটে লেখা আছে কি আর নোট দিয়েছো কি? তুমি কি ভালো করে পড়ে নোট দিয়েছো নাকি না পড়েই দিয়েছো?
কোন ফাইলটা স্যার?
স্কাই মেটাল ওয়ার্কসের লোন প্রপোজালটা। তোমার ইদানিং রেসপন্সিবিলিটির ঘাটতি দেখতে পাচ্ছি। সব কিছু কি আমাকে চেক করতে হবে?
Sorry sir.
ফাইলটা পাঠিয়ে দিয়েছি, ভালো করে চেক করে আমার কাছে পাঠাও।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বল।
ভাইয়া তুমি কি ফ্রি আছো? কথা বলা যাবে?
কেন, কি বলবি? তুই কি চার্জ করবি? কোথায় ছিলাম কেন জানাইনি?
আমি চার্জ করবো তোমাকে? তাহলেই গেছে। বাবা মাকে তোয়াক্কা করছো না?
কে যে কাকে তোয়াক্কা করে
অন্যরা ঠিকই করে, তুমিই করো না। তুমি যা করেছো এই কাজটা আমি করলে তুমি কিভাবে দেখতে?
সেই তো কৈফিয়তই চাচ্ছিস। তুই কি এই জন্যই ফোন করেছিস?
না, কিন্তু যে কারণে ফোন করেছিলাম সেটা আর বলতে ইচ্ছে করছে না।
ভনিতা না করে বলে ফেল।
কিছু টাকার জন্য ফোন করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে ভুল করেছি।
কত টাকা?
হাজার দশেক।
এত টাকা?
আমার মোট লাগবে 25, আমার কাছে আছে 5, বাবা 10 দেবেন, আরও 10 দরকার।
তুই এত টাকা দিয়ে কি করবি?
কাজ আছে।
কি কাজ সেটাই তো জানতে চাচ্ছি।
এখন তো তুমিই চার্জ করছো।
আমি তোর বড় ভাই, এত টাকা দিয়ে তুই কি করবি সেটা আমার জানতে চাওয়ার অধিকার আছে।
থাক, আমার টাকা লাগবে না।
তারপরও বলবি না? বাবাকে নিশ্চয়ই বলেছিস।
বাবাকে বলা যায়, তোমাকে বলা যায় না।
বলা যায় না নাকি বলতে চাস না? নাকি আমাকে বড় ভাই হিসেবে গণ্যই করিস না?
গণ্য করবো না কেন? বাবাকে একটা কথা বললে বাবা সেটা পজিটিভলি নেয়, কিন্তু তোমাকে বললে তুমি নাও না। সব কিছুর মধ্যেই খারাপ খোঁজো।
তাহলে বাবার কাছ থেকে পুরোটা নে, আমার কাছে চাইছিস কেন?
ভুল হয়েছে, মাফ চাই, এই জন্যই বলতে চাচ্ছিলাম না। শোনো, ছোট বোনের একটা অনুরোধ রাখবে,
আবার কি?
পারলে ভাবিকে একটা ফোন করো। রাখছি। মা,
ইয়ে চাবিটা যে কোথায় রাখলাম?
চাবি, এই যে চাবি। মা, চোখ কি তোমার গেল?
ওহো, মানে কিচ্ছু মনে থাকে না রে, আর চোখেও কম দেখছি। তোর বাবাকে এত করে বলছি ডাক্তারের কাছে নিয়ে যেতে, নিয়েই যায় না।
মা, আমি একটু বেরোচ্ছি, আমার কিছু টুকিটাকি কাজ আছে, শেষ করে আসি।
ও আচ্ছা, আমি দেখি আম্বিয়া কি করছে। নে ধর।
খালামা, অন্য না পাই দেখে নাই তো?
আর একটু হলে ধরা পড়ে যাচ্ছিলাম।
খালামা, আপনি কিন্তু কেউ রে কইেন না।
তুইও কাউকে বলবি না।
আমারে কোন লাগবো না, আপনি খালু জানরে কইেন না। আজকালকার পোলা পাইন আর পুরুষ মানুষ এসব বিশ্বাস করে না। কালকে এইসব খবর পেয়ে যাবেন।
শোন, সব কিছু খুলে বলবি। হ্যাঁ, বলবি বিয়ে হয়েছে 6 বছর হলো।
খালাম্মা, আপনি কি মনে করেন আমি কিছু জানি না? আমি কিন্তু সবই জানি।
আচ্ছা হয়েছে, যা মশলাগুলো বেটে দে, যা।
দিবাকর, দিবাকর, একটা জিনিস যদি খুঁজে পাওয়া যায়।
জি স্যার।
কস্ট লিস্টের ফাইলটা কোথায়?
স্যার ওটা তো ফরওয়ার্ডিংয়ে চলে গেছে, আপনিই তো দিতে বললেন। স্যার আমার মনে হয় রাতে আপনার ভালো ঘুম হয়নি, শরীরটা চড়া হয়ে গেছে। লোকমানকে লেবুর শরবত দিতে বলি। লেবুর শরবত স্যার চুম্বকের মতো কাজ করে।
দিবাকর, আপনি এই চাকরিটা ছেড়ে দিয়ে পল্টনের মোড়ে বসে কবিরাজি করেন গিয়ে, ওটা আপনি অনেক ভালো করবেন। যান, আপনার নিজের কাজ করেন।
Sorry sir.
যাক, শেষমেশ তাও তো ফোন করলে। আমি তো ভেবেছি রং তামসার ভিড়ে ভুলেই গেছো যে ঘরে বউ আছে।
বউ আর ঘরে কই?
ঘরে না থাক, বউ আছে তো নাকি?
হ্যাঁ, সেটাই বা কিভাবে বলি, যেভাবে ফুর্তি টুর্তি করে বেড়াচ্ছ।
হ্যাঁ করছি। তুমি যদি ফুর্তি করে বেড়াতে পারো, আমি করতে পারি না?
তুমি কিভাবে জানলে যে আমি ফুর্তি করে বেড়াচ্ছি?
আমি না বুঝলে কে বুঝবে? এতদিন ধরে সংসার করছি, তোমাকে চিনি না?
ভুল জেনেছ, তোমার ধারণা ভুল।
ভুল হলে ভুল। এখন বলো, কাল রাতে কোথায় ছিলে? ঠিক করে বলবে।
সেটা জেনে তুমি কি করবে?
কিছুই করব না। কি করার আছে আমার?
আমি যে বাড়ি ফিরিনি সেটা ঘোষণা দেওয়ার কি ছিল? অফিসের টেকাই দায় হয়ে যাচ্ছে।
বাহ, তুমি বাড়ি শুদ্ধ লোককে ভোগাবে, টেনশনে রাখবে, রাত বিরাতে হসপিটাল, থানা এসব করতে হবে, আর লোক জানবে না, তাই না?
আরে টেনশন কোথায়? বেশ তো বন্ধুর সাথে অফিসারে বেরিয়েছিলে।
কি করব? হাজব্যান্ড যদি অফিসার না নিয়ে যায় তাহলে তো বন্ধুর সাথেই যেতে হবে।
তাই না? এর আগেও কোনো অভিসারে গেছো নাকি?
শোনো, একদম বাজে কথা বলো না তো। তোমার মতো আমার মনে অত রং নেই।
রং না থাকলে কেউ রাতভর বন্ধুর সাথে ঘুরে বেড়ায়? মনে করো আমি কিছুই দেখিনি?
তুমি দেখেছো?
অবশ্যই দেখেছি, না দেখলে বলছি কি করে?
কি দেখেছো বলো তো?
সেটা বলবো কেন? আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস করার মতো হলে অবশ্যই বিশ্বাস হবে। আচ্ছা বলো তো, আমি কি পরে বেরিয়েছিলাম?
কি আবার পড়বে? শাড়ি।
হ্যাঁ শাড়ি তো বুঝলাম, কি রঙের শাড়ি? আমি তো আর প্যান্ট শার্ট পরে বেরোই না।
রাতের অন্ধকারে শাড়ির রং কি বোঝা যায়?
এই হচ্ছে তোমার প্রবলেম। তুমি কি করো, একটা মিথ্যা কথা বলো, তারপর সেই মিথ্যা কথা ঢাকার জন্য আরো 101টা মিথ্যা কথা বলো। এজন্যই সারাক্ষণ তোমার সাথে আমার লাগে।
আমি মিথ্যে বলবো কেন? কাল রাতে তুমি নিমগ্নের সাথে সারা রাত ঢং করে রাস্তায় ঘুরে বেড়াওনি?
রং ঢং করে বেড়াইনি, তোমাকে খোঁজার জন্য বের হয়েছিলাম।
আমাকে খুঁজতে যাবার কি দরকার ছিল?
এখন বলছো কেন খুঁজতে বেরিয়েছি, আর খুঁজতে না গেলে বলতে কেন খুঁজতে যাইনি।
বাহ, ভালো অজুহাত বের করেছ। মাছও ধরা হলো, গায়ে কাদাও মাখা হলো না।
তোমার মনে হচ্ছে আমরা রং ঢং করে বেরিয়েছি না? আচ্ছা ঠিক আছে, আমাদের কথা বাদ দাও। তোমার বাবা মা বোন, এদিকে আমার মা, তারা যে সারা রাতে দু চোখের পাতা এক করতে পারেনি, নিমগ্ন দুদিনের জন্য বাংলাদেশে এসে তোমার জন্য রাতের ঘুম হারাম করে থানা হসপিটাল করে বেরিয়েছে, আর তোমার মনে হচ্ছে আমরা রং ঢং করে বেরিয়েছি। যার জন্য করি চুরি সেই বলে চোর। লজ্জা করে না তোমার? কেন কেন ঘরের বউকে মাঝরাতে বাড়ির বাইরে যেতে হবে? কেন বুড়ো বাবা মাকে রাতের ঘুম হারাম করতে হবে? আবার বড় বড় কথা বলো। কোথায় গিয়েছিলে তুমি? কথা বলছো না কেন বলো?
বলবো, পরে বলবো, কারণ এখন তোমার মাথা গরম,
আমার মাথা না, আমার মেজাজও গরম।
সেজন্য তো বললাম পরে বলবো।
যাও, আজ রাতেও যাও, যাবে না?
গেলে তো তোমার ভালোই হয়। আবার আমাকে খোঁজার নাম করে বন্ধুর সাথে রাতে বের হতে পারবে।
একদম বাজে কথা বলো না। তোমার কি মনে হয় আমি প্রতিদিন তোমাকে খুঁজতে বের হব? এত বোকা আমি না।
আমি এখন রাখি, পরে কথা বলবো।
আরে বেয়াই সাহেব আসুন আসুন, কান টানলেই মাথা আসে। ভাগ্যিস শ্রাবণী এসেছিল, নাহলে তো আপনার দেখাই পেতাম না। তা কেমন আছেন? ভালো?
আর ভালো, বুড়ো বয়সে আবার থাকা না থাকা। তা আপনি কেমন আছেন?
ওই তো আপনার কথাটা ঘুরিয়ে বললে যা হয়। শ্রাবণী দেখ কে এসেছে, আসুন
জানেন, কদিন থেকে এই আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আসা আর হয়ে ওঠে না।
আসুন বসুন। বাবা কখন এলেন?
এই তোমায় এলাম।
জামা চায়ের পানিটা বসিয়ে দে।
তুমি খাবে?
আমি এই অসময় দে বিয়ের সাথে একসাথে একটু চা খাই। আসুন। বেয়ান সাহেবকে নিয়ে আসতেন, আসা যাওয়া না থাকলে আত্মীয়তা থাকবে কি করে?
সরি বিয়ান, কালকে এমন একটা ঘটনা ঘটে গেল,
আচ্ছা, জামাইয়ের কিছু হয়নি তো?
কিছু তো বললো না, মনে হয় বৌমার সঙ্গে কিছু নিয়ে লেগেছে। বাবা হয়তো আবার সব ব্যাপারে নাক গলানো যায় না।
আমিও মেয়েকে বোঝাচ্ছি একটু মানিয়ে চল। আপনি এসেছেন ভালোই হয়েছে, আপনি একটু ওকে বোঝান। শ্বশুরও যা, বাবাও তো তাই।
মা, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, আমার সঙ্গে বাড়ি চলো। সংসার জীবন তো এইরকমই, কিছু ভালো থাকে কিছু মন্দ থাকে, তাই বলে কি রাগ করে থাকা চলে?
তাই বলে বাবা এরকম? দেখলেন কালকে ও কি করলো? দুই ফ্যামিলির মানুষ কেউ ঘুমাতে পারলো না। থানা, হসপিটাল কত কিছু করলাম, মাঝরাতে ওকে খুঁজতে বের হলাম। একটু আগে ফোন করে আমাকে যাতা বলল।
শোন মা, আর রাগ করে থাকিস না। দেখ না, বেয়াই তোকে নিজে নিতে এসেছেন, এবার তো যাওয়া উচিত। তোর তো সোনার কপাল, এরকম একজন শ্বশুর পেয়েছিস।
আমি যাব না সেটা তো বলিনি মা, ওটাই তো আমার বাড়ি। কিন্তু
বেয়াই সাহেব, আপনি একটু সাব্বিরকে বুঝিয়ে বলুন, এবার ওরা একটা বাচ্চা নিক। বাচ্চা কাচ্চা হলে দেখবেন সংসারের প্রতি মায়া বাড়বে। এই দায়িত্বটা আমি আপনাকে দিলাম।
আচ্ছা আচ্ছা, আমি সাব্বিরের সঙ্গে কথা বলবো।
ওঠ মা, যা তাড়াতাড়ি রান্না বান্না কর, একসাথে খেয়ে তারপর যাবে।
না না বেন সাহেব, ওসব ঝামেলা করতে যাবেন না, আমরা বরং এক্ষুনি রওনা দিই।
সে কি করে হয়, বেআইন বাড়ি এসছে না খেয়ে যাবেন তা হয় না।
অনেক দেরি হয়ে যাবে বেয়ান, আপনি তো আমার বেয়ানকে চেনেন।
না না, তা হবে না, একসাথে খেয়ে রেস্ট নিয়ে তারপর যাবেন। যা মা, একটু তাড়াতাড়ি যা।
কি ব্যাপার অনন্যা, বসো বসো। তোমার কি এখন আসার কথা ছিল?
না, বিকালে একটা জরুরি কাজ ছিল, তাই ভাবলাম এখন আপনার কাজটা সেরে যাই।
আমি তো এখন বসবো না, প্রিপারেশন নেই। আগে যদি ফোন দিতে তাহলে।
ভাবলাম আপনি তো বাসাতেই থাকেন, তাই ফোন না করে সরাসরি চলে এলাম। আমি বরং তাহলে আজ উঠি।
যাবে? আচ্ছা। ইয়ে অনন্যা, তুমি কি অন্য কিছু বলতে এসেছিলে? মনে হচ্ছে তুমি অন্য কিছু বলতে চাও। সংকোচ করছো কেন, বলো।